এক্সাম দেন কিংবা না দেন, মাত্র নিরানব্বই টাকা দিয়ে দুপুরে লাঞ্চ করতে কিন্তু যেতে পারেন মিরপুরের অল্প সময়ে বেশ হাইপ ক্রিয়েট করা রেস্টুরেন্ট রিসোর্টে। আর এই প্লেসটা কিন্তু অল টাইমই আমার ফেভারিট, কারণ এই প্লেসটা খুব বেশি সুন্দর, পিকচার পারফেক্ট একটা প্লেস।
ফার্স্ট
আমি তাদের ফোর সিজন পিৎজাটা ট্রাই করি, এটা আমার কাছে অল টাইমই ভালো লাগে, কজ একটা পিৎজার দামেই কিন্তু আমি পাচ্ছি টোটাল চারটা পিৎজার ফ্লেভার। That's why এটা আমার কাছে অল টাইম ভালো লাগে। দেন একটা ক্রিমি পাস্তা নিয়েছিলাম, এই পাস্তাটা আমার কাছে এভারেজ মনে হয়েছে।
বাট
আমি রেকমেন্ড করবো আপনারা চিজি চাউমিন বক্সটা একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা অনেক বেশি জুসি ছিল, সবকিছু ফ্লেভার একদম পারফেক্টলি ইনহ্যান্স করছিল।
দেন
আসি এখন তাদের নিরানব্বই টাকার রাইস বোলের অফারটা নিয়ে। আপনারা যদি এরকম একটা রাইস বোল নিয়ে নেন, তার সাথে নাইনটি নাইন টাকা অ্যাড করলে কিন্তু আরেকটা রাইস প্ল্যাটারটা আপনারা ফ্রি পাচ্ছেন। আর এটা ছিল রিসো the haven platter, আর এই প্ল্যাটারের কম্বিনেশন জাস্ট ওয়াও ছিল। ট্রাস্ট মি, এটা এতটা মজা ছিল, আপনারা জাস্ট একবার হলেও এই প্ল্যাটারটা ট্রাই করবেন। খাওয়া শেষে ড্রিঙ্কস নিতে কিন্তু একদমই ভুলবেন না, তাদের কাছে কিন্তু অনেকগুলো অপশনস আছে ড্রিঙ্কসের।
মাত্র নিরানব্বই টাকা দিয়ে পাওয়া যাচ্ছে সব কাবাবের আইটেম, সাথে থাকছে বারো ইঞ্চির পিৎজার buy one get one offer.
তার
তাছাড়াও মাত্র পঁয়ষট্টি টাকায় পাওয়া যাচ্ছে বার্গার, পঁচাত্তর টাকা দিয়ে চাউমিন, স্যুপ, পাস্তা, এই সকল আইটেম কিন্তু পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। আর প্রতিটা খাবারের টেস্ট কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম রেস্টুরেন্টের স্বাদের।
আর এই অফারটি চলছে মিরপুর একের আলবায়াত নামের এই রেস্টুরেন্টটিতে।
দাম এত কম, তাই খাবারের মান খারাপ হবে এটা ভাবার ভুল কিন্তু একদমই করবেন না।
তাদের প্রতিটা খাবার এত বেশি রিজনেবল হওয়ার রিজন হচ্ছে একটাই, সবাই যেন নিজের সাধ্যের মধ্যে
ভালো মানের খাবারের স্বাদ নিতে পারে।
কাবাবের মধ্যে আমার কাছে তো তাদের মালাই কাবাব, হারিয়ালি কাবাব আর চিকেন টাংরি কাবাবটা বেস্ট লেগেছে।
তাছাড়াও তাদের buy one get one Chinese আইটেমের মধ্যে বার্গার, পাস্তা, চাউমিনটাও কোনো অংশে কম ছিল না। বাট মাত্র চারশো বিশ টাকায় এমন বারো ইঞ্চি পিৎজা এত মজা হবে এটা আমি বিশ্বাসই করতে পারিনি।
থাই স্যুপের মধ্যে প্রন, চিকেন অ্যান্ড মাশরুম দিয়ে কিন্তু ভরপুর ছিল।
বাই ওয়ান গেট ওয়ানের স্যুপটা কিন্তু আপনারা মাস্ট ট্রাই করবেন।
অ্যাট the same time এই প্লেসে আসলে আপনারা ফিশ বারবিকিউ খেতে পারবেন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশে এই প্রথম লাইভ মিষ্টির সাথে এক কেজি মিষ্টি কিনলে পাবেন এরকম দশ ধরনের মিষ্টির বক্স একদম ফ্রি। মিষ্টি বাদেও পাওয়া যাচ্ছে দুবাইয়ের ভাইরাল স্মুদি কেক, আর এই কেকগুলো কিন্তু একটা কিনলে পাবেন একটা একদম ফ্রি। তাছাড়াও রয়েছে কেকসিকেল, টার্কিশ সুইটস, আর এই অ্যারাবিয়ান সুইটসগুলো মেকিং করা হয় ওমান থেকে আসা শেফের হাতে। নিজের চোখে দেখতে পারবেন গরম গরম মিষ্টি কিভাবে তৈরি হচ্ছে। তাছাড়াও অ্যাজ এ কাস্টমার ফ্রিতে গরম গরম রসগোল্লা আর মিষ্টি খাওয়ার সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এখানে এত এত মিষ্টি আর ডেজার্টের অপশন আছে যে আপনি এই শপটিতে ভিজিট করলে খালি হাতে তো একদমই বের হওয়া পসিবল না। একটা স্পেশাল পার্ট হচ্ছে ওনার তার নিজের ওয়াইফের নামে একটা ডেজার্ট লঞ্চ করেছে, যার নাম ছিল মিমিয়া লুবনান। এটা কিন্তু আপনারা মাস্ট ট্রাই করবেন। তাছাড়াও সুগার ফ্রি মিষ্টির অনেক ভ্যারাইটিস অপশন আছে। আমি কথা বলছিলাম চট্টগ্রামের পর ঢাকায় নিউলি ওপেন করা ক্ষীরওয়ালার। এই শপটি নতুন ওপেন হওয়াতে জুলাই মাস জুড়ে কিন্তু থাকছে অনেক অনেক অফার, তাই এই অফারটি মিস না দিতে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন ক্ষীরওয়ালাতে।